আপনি কি কখনো ভেবেছেন যে নারী আপনার জীবনে আসছে বা ইতিমধ্যেই আছে, সে কি সত্যিই আপনাকে কাছাকাছি চায়? প্রায়শই আমরা শুধু কথায় বা আচরণে গিয়ে বোঝার চেষ্টা করি, কিন্তু আসলেই মহিলারা যেভাবে তাদের অনুভূতি প্রকাশ করেন তা অনেক সূক্ষ্ম এবং সহজে চোখে পড়ে না। প্রেম, আবেগ এবং অন্তরের আকাঙ্ক্ষায় এক ধরনের ভাষা যা অনেক সময় শব্দের মাধ্যমে নয়, বরং সংকেতের মাধ্যমে প্রকাশ পায়। এই সংকেতগুলো ধরতে পারলে আপনি বুঝতে পারবেন যে নারী সত্যিই আপনার কাছে আসতে চায়, আপনার সঙ্গে সময় কাটাতে চায় এবং আপনার উপস্থিতিতে খুশি হয়। এগুলো কোনো বড় নাটক বা সরাসরি ইঙ্গিত নয়, বরং ছোট ছোট আচরণ, দৃষ্টিভঙ্গি এবং শরীরের ভাষার মাধ্যমে প্রকাশিত হয়। যখন একজন নারী আপনাকে সত্যিই কাছে চায়, তখন তার আচরণে স্বাভাবিকভাবেই তার মনের কথা বোঝায়। এটি কেবল প্রেমের ক্ষেত্রে নয়, বন্ধুত্ব বা পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রেও প্রযোজ্য। সঠিক সংকেতগুলি ধরতে পারলে আপনি সম্পর্কের দিক নির্দেশনা পেতে পারেন এবং তা আপনাকে অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝি বা দ্বন্দ্ব থেকে রক্ষা করবে। এই ভিডিওতে আমরা এমন সাতটি প্রধান সংকেত নিয়ে আলোচনা করব যা থেকে বোঝা যায় নারী আপনাকে সত্যিই কাছাকাছি চায়। প্রতিটি সংকেত শুধু আচরণগত নয়, বরং মানসিক এবং আবেগগত দিকও স্পষ্ট করে। সঠিকভাবে এই সংকেতগুলি ধরতে পারলে আপনি সম্পর্কের গভীরতা এবং তার আবেগের প্রকৃত উদ্দেশ্য বুঝতে পারবেন। প্রতিটি সংকেতের মধ্যে রয়েছে এমন কিছু সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ ইঙ্গিত যা প্রায়ই মানুষ উপেক্ষা করে, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। সংকেত এক, সে আপনার উপস্থিতিতে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করে। যখন একজন নারী আপনার কাছাকাছি হতে চায়, সে শুধু বড় বড় ইভেন্ট মনে রাখে না, বরং আপনার জীবনের ছোট ছোট তথ্য স্মরণ করে। এটি তার আগ্রহ এবং যত্নের চিহ্ন। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো ছোট ছোট অভ্যাসের কথা বলেন বা কোনো দিনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হয় এবং সে তা মনে রাখে এবং পরে উল্লেখ করে, তাহলে বোঝা যায় সে আপনার জীবনের প্রতি মনোযোগী। এটি শুধুমাত্র স্মৃতিশক্তি নয়, বরং মানসিক সংযোগের ইঙ্গিত। একজন নারী যখন আপনার কথা মনে রাখে, আপনার পছন্দ অপছন্দ মনে রাখে, তখন বোঝা যায় সে কেবল শারীরিকভাবে নয়, মানসিকভাবেও আপনার সঙ্গে সংযুক্ত হতে চায়। এটি সম্পর্কের গভীরতা বোঝার একটি গুরুত্বপূর্ণ সংকেত। ছোট ছোট তথ্য মনে রাখার মাধ্যমে সে প্রমাণ করে যে সে আপনার জীবনের অংশ হতে চায়। এটি হতে পারে আপনার প্রিয় খাবারের নাম, আপনার পছন্দের গান, অথবা এমনকি আপনার ভয় বা চিন্তার কিছু বিষয়। যখন সে এগুলো মনে রাখে এবং প্রয়োজনে ব্যবহার করে, তখন বোঝা যায় সে কেবল আপনার মনোযোগ চাইছে না, বরং আপনার সুখ এবং স্বাচ্ছন্দ্যের প্রতি যত্নশীল। এটি একটি শক্তিশালী সংকেত, কারণ এটি সহজভাবে দেখায় যে তার মনের কোনো কোণে আপনি বিশেষ স্থান পেয়েছেন। যারা সত্যি কাউকে কাছে চায়, তারা অজান্তেই এই ছোট্ট বিবরণ মনে রাখে, কারণ এটি তাদের কাছে গুরুত্বপূর্ণ। তৃতীয় সংকেত হল, যদি সে আপনার সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কথা বলে, তাহলে বোঝা যায় সে আপনাকে তার জীবনের অংশ হিসেবে দেখতে চায়। এটি সরাসরি এবং স্পষ্ট ইঙ্গিত যে নারী সত্যিই আপনার কাছে আসতে চায়। সে শুধু বর্তমান মুহূর্তে নয়, ভবিষ্যতের কথাও আপনার সঙ্গে ভাগ করতে চায়। ভবিষ্যতের পরিকল্পনা বলতে বড় ইভেন্ট নয়, ছোট ছোট দৈনন্দিন পরিকল্পনাও হতে পারে। উদাহরণস্বরূপ, কোনো ছুটির দিনে কোথায় যাওয়া, কোনো উৎসবে একসঙ্গে অংশগ্রহণ করা, অথবা সাধারণ জীবনযাপনের পরিকল্পনা। সে আপনার পছন্দ, চাহিদা এবং সুবিধার কথা মাথায় রেখে এগুলো আলোচনা করে। এটি বোঝায় যে সে আপনার সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য প্রস্তুত। একটি বিশেষ দিক হল, যখন সে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কথা বলে, তখন সে আপনার মতামত এবং সিদ্ধান্তকে গুরুত্ব দেয়। এটি প্রমাণ করে যে সে কেবল নিজের সিদ্ধান্তের কথা ভাবছে না, বরং আপনার জীবনের অংশ হিসেবে আপনাকে অন্তর্ভুক্ত করছে। এটি মানসিক সংযোগের একটি শক্তিশালী চিহ্ন। যারা সত্যিই কাউকে কাছে চায়, তারা অজান্তে এই ছোট্ট বিবরণ মনে রাখে, কারণ এটি তাদের কাছে গুরুত্বপূর্ণ। তৃতীয় সংকেত হল, যদি সে আপনার সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কথা বলে, তাহলে বোঝা যায় সে আপনাকে তার জীবনের অংশ হিসেবে দেখতে চায়। এটি সরাসরি এবং স্পষ্ট ইঙ্গিত যে নারী সত্যিই আপনার কাছে আসতে চায়। সে শুধু বর্তমান মুহূর্তে নয়, ভবিষ্যতের কথাও আপনার সঙ্গে ভাগ করতে চায়। ভবিষ্যতের পরিকল্পনা বলতে বড় ইভেন্ট নয়, ছোট ছোট দৈনন্দিন পরিকল্পনাও হতে পারে। উদাহরণস্বরূপ, কোনো ছুটির দিনে কোথায় যাওয়া, কোনো উৎসবে একসঙ্গে অংশগ্রহণ করা অথবা সাধারণ জীবনযাপনের পরিকল্পনা। সে আপনার পছন্দ, চাহিদা এবং সুবিধার কথা মাথায় রেখে এগুলো আলোচনা করে। এটি বোঝায় যে সে আপনার সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য প্রস্তুত। একটি বিশেষ দিক হল, যখন সে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কথা বলে, তখন সে আপনার মতামত এবং সিদ্ধান্তকে গুরুত্ব দেয়। এটি প্রমাণ করে যে সে কেবল নিজের সিদ্ধান্তের কথা ভাবছে না, বরং আপনার জীবনের অংশ হিসেবে আপনাকে অন্তর্ভুক্ত করছে। এটি মানসিক সংযোগের একটি শক্তিশালী চিহ্ন। যারা সত্যিই কাউকে কাছে চায়, তারা অজান্তে এই ছোট্ট বিবরণ মনে রাখে, কারণ এটি তাদের কাছে গুরুত্বপূর্ণ।
তৃতীয় সংকেত হল, যদি সে আপনার সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কথা বলে, তাহলে বোঝা যায় সে আপনাকে তার জীবনের অংশ হিসেবে দেখতে চায়। এটি সরাসরি এবং স্পষ্ট ইঙ্গিত যে নারী সত্যি আপনার কাছে আসতে চায়। সে শুধু বর্তমান মুহূর্তে নয়, ভবিষ্যতের কথাও আপনার সঙ্গে ভাগ করতে চায়। ভবিষ্যতের পরিকল্পনা বলতে বড় ইভেন্ট নয়, ছোট ছোট দৈনন্দিন পরিকল্পনাও হতে পারে। উদাহরণস্বরূপ, কোনো ছুটির দিনে কোথায় যাওয়া, কোনো উৎসবে একসঙ্গে অংশগ্রহণ করা অথবা সাধারণ জীবনযাপনের পরিকল্পনা। সে আপনার পছন্দ, চাহিদা এবং সুবিধার কথা মাথায় রেখে এগুলো আলোচনা করে। এটি বোঝায় যে সে কেবল তোমার উপস্থিতি পছন্দ করছে না, বরং তোমার আবেগ এবং মানসিক অবস্থার প্রতি যত্নশীল। যখন তুমি দুঃখী বা হতাশ থাকো, সে মনোযোগ দিয়ে তোমার কথা শোনে, সমবেদনা দেখায় এবং চেষ্টা করে তোমাকে স্বস্তি দিতে। এটি কেবল ছোট ছোট শব্দ বা আচার নয়, বরং তার মনের আন্তরিকতা প্রকাশ করে যে সে সত্যি তোমার খুশি এবং দুঃখের মুহূর্তে পাশে থাকতে চায়। সংবেদনশীলতা বোঝার আরেকটি দিক হল, সে তোমার কথায় বা আচরণে সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করে। যদি সে লক্ষ্য করে তুমি বিরক্ত বা অস্বস্তিতে আছো এবং তা নিয়ে সাবধানে আচরণ করে বা সাহায্য করে, তখন বোঝা যায় সে তোমার মনের প্রতি যত্নশীল। সম্পর্কের ক্ষেত্রে সংবেদনশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি দেখায় যে সে তোমার আবেগকে গুরুত্ব দেয় এবং তোমার মনের সুখ এবং শান্তির প্রতি দায়বদ্ধ। তুমি যখন তার সংবেদনশীলতা অনুভব করো, তখন এটি নিশ্চিত করে যে সে কেবল তোমার বাহ্যিক বন্ধু নয়, বরং জীবনের গুরুত্বপূর্ণ অংশ হতে চায়। সংকেত ছয়, সে তোমার সঙ্গে সময় কাটাতে চাইলে। যদি একজন নারী তোমাকে সত্যি কাছে চায়, তাহলে সে তোমার সঙ্গে সময় কাটাতে চায়, শুধু প্রয়োজন বা সুবিধার জন্য নয়, বরং আনন্দ এবং মানসিক সংযোগের জন্য।
সে তোমার সঙ্গে দেখা করতে চায়, গল্প করতে চায়, মজা করতে চায় এবং একসঙ্গে মুহূর্ত ভাগ করতে চায়। সময় কাটানোর ক্ষেত্রে তার আগ্রহ বোঝায় যে সে কেবল তোমার উপস্থিতি পছন্দ করছে না, বরং তোমার সঙ্গে সম্পর্কের গভীরতা অনুভব করছে। সে পরিকল্পিতভাবে বা স্বাভাবিকভাবে তোমার সঙ্গে সময় কাটাতে উদ্যোগী হয়, এমনকি ছোট ছোট কাজের সময়ও তাকে তোমার সঙ্গে থাকতে আগ্রহী দেখা যায়। সময় কাটানোর প্রক্রিয়ায় তার আচরণ এবং মনোভাব প্রকাশ পায়। যদি সে খোলামেলা হাসে, সহজভাবে কথা বলে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে, তখন বোঝা যায় সে তোমার প্রতি আন্তরিক সম্পর্ক এবং আগ্রহ রাখে। সম্পর্কের ক্ষেত্রে সময় ভাগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মানসিক সংযোগের সুযোগ দেয় এবং একে অন্যের প্রতি আস্থা এবং স্নেহ প্রদর্শনের মাধ্যমে সম্পর্ককে শক্তিশালী করে। যে নারী তোমার সঙ্গে সময় কাটাতে চায়, তার জন্য তুমি শুধু একজন পরিচিতি নয়, বরং জীবনের অংশ এবং মানসিক সমর্থনের উৎস। সংকেত সাত, সে তোমার জন্য ছোট ছোট আশ্চর্য বা খেয়াল করে। শেষ সংকেত হল, যখন একজন নারী তোমাকে সত্যি কাছে চায়, সে ছোট ছোট খেয়াল বা আশ্চর্য করে, যা তার মনের আগ্রহ এবং যত্ন প্রকাশ করে। এটি হতে পারে ছোট উপহার, তোমার পছন্দের খাবার আনা বা এমনকি কোনো মুহূর্তে তোমার জন্য সময় বরাদ্দ করা। ছোট ছোট খেয়াল বোঝায় যে সে কেবল তোমার কাছে মানসিকভাবে সংযুক্ত নয়, বরং তোমার সুখ এবং আনন্দের প্রতি মনোযোগী। যখন সে এমন ছোট্ট চেষ্টা করে, তখন বোঝা যায় সে তোমার জীবনে বিশেষ স্থান চায় এবং তোমার সঙ্গে সম্পর্ককে গভীর করতে চায়। এই ধরনের আচরণ প্রায়শই স্বাভাবিক এবং অজান্তে ঘটে, কারণ সে সত্যি তোমার প্রতি যত্নশীল এবং তোমার খুশি দেখে আনন্দিত। ছোট ছোট আশ্চর্য এবং খেয়াল সম্পর্কের আবেগকে দৃঢ় করে এবং বোঝায় যে সে শুধু তোমার সঙ্গে থাকার জন্য নয়, বরং তোমার জীবনের অংশ হতে চায়। এমন সংকেত কখনোই উপেক্ষা করা উচিত নয়, কারণ এটি সম্পর্কের প্রকৃত আন্তরিকতা প্রকাশ করে। যে নারী সত্যি তোমাকে কাছে চায়, সে তার মন, সময় এবং ছোট ছোট চেষ্টা দিয়ে তা প্রমাণ করে।
এখন আপনি জানালেন যে এই সাতটি সংকেত থেকে বোঝা যায় যে নারী আপনাকে সত্যিই কাছে চায়। এই সংকেতগুলো বোঝার মাধ্যমে আপনি সম্পর্কের গভীরতা উপলব্ধি করতে পারবেন এবং নিজের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে নিচে লাইক বাটনে ক্লিক করুন। এটি আমাদের জন্য একটি বড় প্রেরণা হবে এবং আমরা আরও বেশি সুন্দর এবং বিশ্লেষণধর্মী ভিডিও নিয়ে আসতে পারব। লাইক করার পাশাপাশি ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বা পরিচিতদের সঙ্গে, যারা এই ধরনের সম্পর্কের সংকেত বোঝার চেষ্টা করছে। তাদের সাহায্য করার জন্য শেয়ার করা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও কমেন্ট বক্সে আপনার মতামত লিখুন, কোন সংকেতটি আপনার জন্য সবচেয়ে প্রাসঙ্গিক মনে হয়েছে এবং আপনি কোন সংকেত নিয়ে আরও জানতে চান। আমরা আপনার কমেন্ট পড়ব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বশেষে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Advance Motivation, যাতে করে আপনি প্রতিদিন নতুন নতুন মোটিভেশন, সম্পর্ক, জীবন এবং মানসিক শক্তি নিয়ে ভিডিও পেতে পারেন। সাবস্ক্রাইব করার পর সেই ঘন্টার ঘন্টার ছোট ঘন্টার আইকনটি চাপুন, যাতে প্রতিটি নতুন আপডেটের নোটিফিকেশন সরাসরি আপনার কাছে আসে।
এই ভিডিওটি শেষ করার আগে আবারও মনে রাখুন যে সম্পর্ক বোঝা এবং সংকেত ধরার ক্ষমতা জীবনের গুরুত্বপূর্ণ দিকের একটি দক্ষতা। এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেল অ্যাডভান্স মোটিভেশনের সঙ্গে থাকুন এবং প্রতিদিন নতুন অনুপ্রেরণা এবং গুরুত্বপূর্ণ তথ্য গ্রহণ করুন। আমরা চাই আপনাদের জীবন আরও সুন্দর, আরও সফল এবং আরও শক্তিশালী হোক। তাই ভিডিওটি এখনই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অ্যাডভান্স মোটিভেশনে থাকার জন্য। ধন্যবাদ।